টানা বর্ষণ, পাহাড় থেকে নেমে আসা ঢল ও প্রতিবেশী দেশের বিভিন্ন বাঁধ খুলে দেয়াতে দেশের বিভিন্ন জেলা বন্যায় বিপর্যস্ত হয়ে পড়েছে। লাখ লাখ মানুষ পানিবন্দী হয়ে বিপন্ন জীবন কাটাচ্ছে, আবার বাড়িঘর ছেড়ে আশ্রয়কেন্দ্রে আশ্রয় নিয়েছেন। সড়ক মহাসড়কে পানি উঠে স্থল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বন্যার পানিতে তলিয়ে গেছে ক্ষেতের ফসল, ভেসে গেছে চাষের মাছ। ঘরবাড়ি, সহায় সম্বল হারিয়ে দিশাহারা মানুষ। এ ধরনের বন্যা, প্লাবন ও প্রাকৃতিক বিপর্যয়ের মুহূর্তে অসহায় মানবতার পাশে দাঁড়ানো দলমত নির্বিশেষে সব শ্রেণী পেশার ধর্মপ্রাণ মানুষের কর্তব্য। বিপদের সময় বানভাসী মানুষের সেবায় এগিয়ে এসে প্রত্যেক সামর্থ্যবান ব্যক্তির তাদের পাশে দাঁড়ানো উচিত। বিপদগ্রস্ত লোকরা সাহায্যের অর্থ, ত্রাণসামগ্রী, খাদ্য, বস্ত্র, ওষুধ, খাওয়ার স্যালাইন, বিশুদ্ধ পানি বা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রে খুবই উপকৃত হয়। যারা অসহায়, ক্ষতিগ্রস্ত, গরিব, দুঃখী এবং অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থানহীন মৌলিক অধিকার বঞ্চিত মানুষকে ত্রাণ সাহায্য করে ধৈর্যের পরীক্ষা দিয়ে সহমর্মিতা প্রকাশ করে, আল্লাহ তাআলা তাদের প্রতি অত্যন্ত সন্তুষ্ট হন। এ মর্মে পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই আমি তোমাদের ভয়, ক্ষুধা এবং ধনসম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা অবশ্যই পরীক্ষা করব। তুমি ধৈর্যশীলদের শুভ সংবাদ দাও, যারা তাদের ওপর বিপদ আপতিত হলে বলে, আমরা তো আল্লাহরই জন্য এবং নিশ্চিতভাবে তার দিকেই প্রত্যাবর্তনকারী। সূরা বাকারা একশো পঞ্চান্ন হতে একশো ছাপ্পান্ন। দেশের একটি অংশে বন্যা পরিস্থিতি অবনতির কারণে অসহায় মানুষ যখন পানিবন্দী অবস্থায় জীবনযাপন করছে, তখন সমাজের বিত্তবানদের বানভাসী মানুষের পাশে দাঁড়ানো ও সাহায্য সহযোগিতা করা ইসলামের বিধান। টাকা পয়সা, খাদ্য, বস্ত্র, পানি, ওষুধ যার যা কিছু আছে তা নিয়ে স্বতঃস্ফূর্তভাবে বন্যা দুর্গতদের সাহায্যে এগিয়ে আসার এখনই সময়। বন্যা উপদ্রুত এলাকার ক্ষতিগ্রস্ত বানভাসী মানুষ অন্ন, বস্ত্র, আশ্রয় ও চিকিৎসার অভাবে অর্ধাহার অনাহারে অবর্ণনীয় দুর্ভোগ দিন যাপন করছে। দুঃখের রাত যেমন শেষ হতে চায় না, তেমনি বানভাসী মানুষের কাছে এখন এক একটি দিন যেন দুর্বিষহ কষ্টের অনন্তকাল। হাদিস শরীফের দুনিয়ায় ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত মানুষকে অন্ন ও বস্ত্র দানের পরকালীন প্রতিদান ঘোষণা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য দুনিয়ায় মানুষকে খাদ্য দান করেছে, সেদিন তাকে খাদ্য দান করা হবে। যে আল্লাহকে খুশি করার জন্য মানুষকে পানি পান করিয়েছে, তাকে সেদিন পানি পান করিয়ে তার পিপাসা দূর করা হবে। যে মানুষকে বস্ত্রদান করেছে, তাকে সেদিন বস্ত্র পরিধান করিয়ে তার লজ্জা নিবারণ করা হবে। আবু দাউদ। আসুন সবাই মিলে সম্মিলিতভাবে বন্যার্ত ও অসহায় মানুষের পাশে দাঁড়াই। আল্লাহ আমাদের দেশকে প্রাকৃতিক দুর্যোগ মুক্ত রাখুন এবং রহম করুন। আমিন।